নবী যেত্তে চাদর ঢাকি দি, আঁরাত্তু লাইগ্যে দে উগ্গা গম্বুজর মতো। আর এক্কানা বড় গরি হঅ। বাব্বাইয়ল, এই চাদর যেত্তে ঢাকি দি, উম্মুল মুমিনিন আম্মাজান উম্মে সালমা চাদরর ভিতর মুখখান ঢুকাই দি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, নবীরে, আঁরো কি চাদরত নাই না? আঁর নবী চাদরগান লই, আই উম্মে সালমা, এই চাদরর তবকা, এন্ডার ভিতর এই চাইরজন থাইবো দে, তোঁয়ারার তবকা, তোঁয়ারার স্টেজ, তোঁয়ারার শান আলাদা। উম্মে সালমা রে, এন্ডা তোঁয়ারা ন, এই চাদরর ভিতর চাইরজন থাইবো দে, একজন আলী, একজন ফাতেমা, একজন হাসান, আর একজন হোসাইন। আঁর নবী আত তুলি দি, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ রে, এই চাইরজন আঁই নবীর আহলে বাইত। আর এক্কানা বড় গরি হঅ। আঁই বেশি গরি চিল্লাইত ফাইত্তাম ন, কারণ গলা ইবে গত হালিয়া বাজি দুইয়ান মাহফিলত 5 ঘন্টা তকরির, মাইক খারাপ আছিল, বাতাস হায়। ফত্তিদিন দুইয়ান দুইয়ান যেত্তে গরা ফরে, ইবা খোদা বানাই দে। যদি তোঁয়ারার ফেমাশিয়ার রাস্তার দিকে অইতো, ফত্তি খুলি খুলি ফেলা দিয়া ফইত্তো। এই তো খোদা বানাই দে চলের দে না হনো মতে। সালাতুন ইয়া আঁই রুট ইবেদি ঢুকিবার সময় আঁই বুঝি রুট ইবার এমপি সাব তো নাই নাই, আঁই বুঝি চেয়ারম্যান টিয়ারম্যান বিয়াগ্গুন আগসা মারা গেইয়ে বুলি। কিয়া এত্তুন হার্টর বেরামিরে মেডিকেল নিয়া ফইত্তো নু, হদ্দুর নিলে এত্তুন আবার আদে আদে আনিয়েরে গাড়ি ফেলা ফরিবো দে। ইবারে মেডিকেল নিয়েরে আর চিকিৎসা দিয়া ফইত্তো নু, এন্ডে আদে আদে সালাতে জানাজা ফরে গাড়ি ফেলা ফরিবো, এইল্লা রাস্তা। কেনগরি তোঁয়ারা চলিতে লাইগ্গো, তোঁয়ারা তো হতাক্কিন সবর, তোঁয়ারার লাই ইয়ান এক্কান কারবালা। ইয়ান তোঁয়ারার লাই কারবালা। এই সমাজত যারা প্রতিনিধিত্ব গইজ্জে, এগুন মানুষর রক্ত চুষি দে, এগুন মানুষর উপকার ন গরে। যিবা অক, যারাই আছে, বেগ্গুন রক্ত চুষাইয়ে, গরিবর রক্ত চুষি হইয়ে, সমাজর, দেশর কল্যাণ গরিয়ে নাই, ঠিক কিনা? আর এক্কানা বড় গরি হঅ। বেগ্গুন মারইয়ে ফাটি।
আল্লাহ আঁরারে হেদায়েত গরক, আমিন হঅ। আঁর হতা তো এক্কানা হরা মিক্কে খারাপ লাগে হনো? এক্কানা হরা মিক্কে অইলে গিলি ফেলাইবে দে। ইতারা মিডিয়ে মিডিয়ে গরি আর ফুয়াল জুন উড়ন্তি ফুয়া ইতারাত্তুন এহন মিডিয়ে মিডিয়ে গরি হোয়া ফরিবো। আঁরাত্তুন আর মিডিয়া হইবার হনো সুযোগ। এহন বেগ্গিন হরা, সুন্নি অল তাইবে দে হরা, হাইতো ন দে হনি মিক্কে ধরা, কবরত গেলি নবীয়ে দিবো দে সাহারা। বড় গরি হঅ। পেয়ারা হাজরিন, আঁর নবী সরওয়ারে কায়নাতর আহলে বাইতর ভিতরে চারজন। এক নম্বর মওলা আলী শেরে খোদা, ইবার আম্মা জান ফাতিমা বিনতে আসাদ, মওলা আলীর জন্ম দিয়ে দে কাবার ভিতরে। আবার মওলা আলী চোখ খুলি হাঁদি দে কাবার কাবা মদিনাওয়ালা নবীর চাইয়েরে। বাপ ভাইঅল, আবার হযরতে ফাতিমা বিনতে রসুল, আঁর নবীর কইলজার টুকরা, আঁর নবীর চারগো মাইয়াফুয়া, উগ্গার নাম রুকাইয়া বিনতে রসুল, উগ্গার নাম উম্মে কুলসুম বিনতে রসুল, উগ্গার নাম হযরতে জাইনব বিনতে রসুল, আর উগ্গার নাম ফাতিমা বিনতে রসুল। আঁর নবীয়ে ফাতিমা বিনতে রসুলরে বেশি মহব্বত গইত্তো যাই। আঁর নবী হদ্দে, ফাতিমাতু বিদআতুম মিন্নি, ফাতিমা, আঁই মদিনাওয়ালা নবীর শরীলর এক্কান অংশ। আর এক্কানা বড় গরি হঅ। আঁর নবী শামসুদ্দোহা আবার আলী ফাতেমারে শাদি দিবার আগে আম্মাজান ফাতিমারে বিয়ের প্রস্তাব লই সাহাবী কেরাম অলে বিয়ের প্রস্তাব দিলি প্রত্যাখ্যান গরি দের। মাওলায়ে কায়নাত শেরে খোদা আই যেত্তে ফাতিমা বিনতে রসুলরে শাদির প্রস্তাব দে, মুস্তাফা হদ্দে, মারহাবাম বিকা ইয়া আলী, আহলান ওয়া সাহলান, মারহাবাম বিকা ইয়া আলী। আলী রে, তোঁয়ার প্রস্তাব নাই, আঁই মুস্তাফা খুশি, তোঁয়ার প্রস্তাবত আঁর মালিক আল্লাহও খুশি। বড় গরি হঅ।